পার্থ টেস্টের পর অ্যাডিলেডে হার, এবার ব্রিসবেনে তৃতীয় টেস্ট। ব্যাটিং অর্ডার কি হবে? রোহিত কি ওপেনে ফিরবেন নাকি কে এল রাহুল? এতদিন যা ভেবেছিলেন ভুলে যান। ব্রিসবেনে স্পিন করবেন ভারতের সেরা পেসার jasprit bumrah. অ্যাডিলেডে হারের পর টিম ইন্ডিয়ার ড্রেসিং রুমে কী প্রভাব পড়েছে? ব্রিসবেন টেস্টে নামার আগে দীর্ঘ সময় অনুশীলন করে টিম ইন্ডিয়া। অ্যাডিলেডে দুটি ইনিংসেই দুশো রানের আগেই শেষ হয়ে যায় টিম ইন্ডিয়ার ইনিংস। এ নিয়ে চিন্তিত প্রাক্তন ক্রিকেটার থেকে বিশেষজ্ঞরা। প্রশ্ন উঠেছে রোহিতকেই ওপেনে ফেরানো হোক, রাহুল ছয় নম্বরে নামুক। অনুশীলনে দীর্ঘক্ষণ নেটে ব্যাট করতে দেখা যায় বিরাট কোহলিকে। আউটসাইড অফ স্ট্যাম্পের বাইরের বল নিয়ে কাজ করেন তিনি। রোহিত শর্মাও দীর্ঘক্ষণ স্পিন নিয়ে কাজ করেন। নবদীপ সাইনি, ইয়াস দয়ালের মতো বাহাতি পেসারদের বলে নেটে ব্যাট করেন অধিনায়ক রোহিত। অফ স্ট্যাম্পের বাইরের বলের দিকেও নজর দেন তিনি। তবে কি ওপেনিং জুটি চেঞ্জ হবে? যদি এমন হয়, রোহিতের সঙ্গে কে এল রাহুলকে ওপেনার হিসাবে দেখা যেতে পারে। তবে ছ নম্বরে নামতে হবে যশস্বী জয়সওয়ালকে। তিন নম্বরে রয়েছেন শুভমান গিল, চার নম্বরে বিরাট কোহলি ও পাঁচ নম্বরে নামবেন ঋষভ পন্থ। গাবায় অনুশীলনে স্পিন করতে দেখা যায় ভারতীয় স্পেসার জসপ্রীত বুমরাকে, যা ভারতের অনুশীলনে বড় চমক। রবিচন্দ্রন অশ্বিন তখন নেটে বল করছিলেন, আচমকা তার হাত থেকে বল ছিনিয়ে নেন বুমরা। তখন নেটে ব্যাট করছিলেন কে এল রাহুল, যশস্বী জয়সওয়াল, তারাও ঘাবড়ে যান। বেশ কিছু লেগ স্পিন করতে দেখা যায় বুমরাকে। গাবার উইকেটে বল ঘুরবে কি? পিচ কিউরেটাররা জানিয়ে দিয়েছেন ঘাসের উইকেট হবে। পিচের কথা ভেবেই প্রথম একাদশ বদল করতে পারে ভারত অধিনায়ক রোহিত শর্মাও। ভারতের অনুশীলনে বিরাট কোহলি, কে এল রাহুলের সঙ্গে দেখা যায় সরফরাজ খানকেও। এই টেস্টে হারলে বক্সিং ডে টেস্ট ও পঞ্চম টেস্টে ঘুরে দাঁড়ানোর সুযোগ কম, তাই সতর্ক টিম ইন্ডিয়ার কোচ গৌতম গম্ভীর। গাবার সুযোগ হাতছাড়া করতে চাইছেন না রোহিত। দু হাজার কুড়ি একুশ সালে এই গাবাতেই জিতে বত্রিশ বছরের রেকর্ড তৈরি করেছিল টিম ইন্ডিয়া। অস্ট্রেলিয়ার মাটিতে প্রথম টেস্ট সিরিজ জেতে টিম ইন্ডিয়া। ওই পরিসংখ্যানে ভর করেই এবারও এই মাঠেই সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে যেতে চাইছে রোহিত ব্রিগেড।